শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলকা সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটার সঙ্গে থাকার। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমিও জানবো আমার নতুন বন্ধুরা কোথা থেকে কে ভিডিওগুলো দেখছে। তো এদিকে দেখো, ঘর উঠোনটা ঝাড় দেওয়ার পর আলুগুলো ঢাকিতে রাখা ছিল, সেই আলুগুলোকে বাইরে বের করে দিয়েছি। মানে একটা আলু নষ্ট হয়ে গেছে, ওটার সঙ্গে আরও কতগুলো নষ্ট হয়ে গেছে। তাই বাইরে যেহেতু রৌদ্র উঠেছে, তাই কিন্তু আলুগুলো বের করে দিয়েছি আর নষ্ট আলুগুলোকে বেছে বেছে ফেলে দিচ্ছি। আমরা দূর থেকে দেখে মনে করি ও বোধহয় অনেক সুখী আছে, ওর জীবনে মনে হয় কোনো দুঃখ কষ্ট নেই। তবে একদমই না, সবার মতন সবার জীবনেই কিন্তু দুঃখ কষ্ট আছে। এই যে দেখতে পাচ্ছ পুচকু সোনাটা, এটা ভাসুরের ছেলের ছেলে। ও মানে স্বাভাবিক বাচ্চাদের মতন অতটা সুস্থ নয়। তো দেখো, মানে রাগ হলে নিজের গালে নিজেই চড় মারে। তো এটা কিন্তু একটা খুব খারাপ বিষয়। তো তোমরা সবাই একটু ওর জন্য প্রে করো যেন ও বড় হলে ঠিক হয়ে যায়। তো কলতলায় সমস্ত বাসনগুলো নিয়ে এসেছি, এখন বাসনগুলো মেজে নিচ্ছি। অনেকগুলো কিন্তু কাজ ক্যামেরাবন্দি করা হয়নি। যেমন মনে করো, আমি কিন্তু উঠোনটাকেও ঝাড় দিয়েছি। আর উঠোনটা তোমরা কিন্তু এই জিনিসটা অনেকেই ভাবো যে ওর জীবনে অনেক সুখী, ওর এই আছে, ওর বড় বাড়ি আছে, গাড়ি আছে, ওর জীবনে কোনো কিছুরই খামতি নেই। দূর থেকে সবাইকেই এমনটা মনে হয়, তবে বাস্তবে কিন্তু এমনটা না। সবার জীবনেই দুঃখ কষ্ট নিয়েই জীবন। তো এদিকে দেখো, বাসনগুলো ধোয়া মাজার পর ঘরে রেখে চলে এসেছি। আর আমি কিন্তু জামা কাপড় কেচে নিয়েছি। এখন গোবরের খড়িগুলো বানাবো।
যাকগে, তোমাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম, অনেকে বলবে জ্ঞান দিচ্ছে। না গো, জ্ঞান দিচ্ছি না। এটা হয়তো বলো, আমরা মনে করি দূর থেকে দেখে ও মনে হয় অনেক সুখী, ওর জীবনে দুঃখ কষ্ট নেই, তাই বললাম। তোমরা যদি এমনটা ভাবো অবশ্যই কমেন্ট করে বলো, আমার মনে হলো তাই বললাম। যদি কোনো ভুল বলি তাহলেও বলবে। আমি এখন 10টা গোবরের খড়ি বানালাম। আর এখানে দেখো এই জঙ্গলে মানে করলা গাছ হয়েছে, অনেকগুলো গাছ হয়েছে। তো এটাকে ভাবছি একটা গাছের ডালের মধ্যে এটাকে বেঁধে দেব। এই যে ডালটা দেখতে পাচ্ছ সামনে, এটার মধ্যে বেঁধে দেব। আমার না গাছ লাগাতে খুবই ভালো লাগে। আর ওই যে ফুলগুলো দেখছো, এই ফুলগুলোর না একটা ছোট্ট ডাল এনে লাগিয়েছিলাম, এখন দেখো কত গাছ হয়ে গেছে, একদম অনেক হয়েছে। তুলসী তলার ওখানে হয়েছে। আর এখানে জঙ্গল টঙ্গলগুলো পরিষ্কার করে দিচ্ছি। একটা কোয়াশ গাছ হয়েছে, তো অনেক গাছ লাগাই। আমার চোখে যখন যে গাছটা পড়ে আমি সেই গাছগুলোই লাগিয়ে দিই।
গাছের গোড়ার জঙ্গলগুলো পরিষ্কার করে একটু গোবর সার দিয়ে দিলাম, কারণ বৃষ্টি হলে ভালো হবে। তো এদিকে দেখতে পাচ্ছ একটা এই কার্টুনের মধ্যে মাটিগুলো ঢুকিয়ে নিচ্ছি। কি বলো তো, এখানে না গাছের চারা লাগাবো। কি গাছের চারা লাগাবো বলো তো? বক ফুলের চারা লাগাবো। আর এই যে বক ফুলের চারাগুলো পাশের বাড়ির একটা দিদিভাইদের গাছে অনেক শুকিয়েছিল, ওখান থেকে এনে এখানে লাগিয়ে দিচ্ছি। তো আশেপাশে ছিটিয়ে দিলে কখন কোথায় হবে সেটা দেখতে পাবো না আর কি। আর এখান থেকে প্রথমে চারা করে অন্য জায়গায় গাড়লে বুঝতে পারবো। তো চারাটা কেমন হয় দেখতে সেটাও জানি না, তো ওই কারণে আমি ছোট্ট ইয়ের মধ্যে মাটি দিয়ে পুঁতে রাখছি আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ স্নানটাও সেরে নিয়েছি, আর গাছগুলোকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে জঙ্গলগুলো। আর এই যে দেখতে পাচ্ছ সামনের দিকে, এখানেও কিন্তু অনেক গাছ লাগিয়েছি। আর জামা কাপড়গুলো ধুয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো অনেকগুলো ভিডিও করেছিলাম, তো মাঝখান থেকে মাঝখান থেকে অনেকগুলো ভিডিও ডিলিট হয়ে গেছে। তারপরেও চেষ্টা করছি যেমনভাবে আছে তেমনভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করবার। তো চলো, এভাবেই তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো আর একটু ভালোবাসা দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করলে মনটা যেন ভরে যায় তোমাদের কমেন্টগুলো দেখে। তো আমাকে শাড়ি পরে কেমন লাগে আর নাইটি পরে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে তোমরা। তোমাদের সুন্দর ভালোবাসা আর সুন্দর সম্পর্কটা, মানে কি বলবো, মানে আপন লোকেরাও কিন্তু এতটা খোঁজখবর নেয় না এখন বর্তমান যুগে। কিন্তু এই যে ইউটিউব প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়া আসার পর বুঝতে পারছি যে কে কতটা ভালোবাসে বা কে খোঁজ দেয়। তো এদিকে দেখো স্নান সেরে চলে এসেছি ফুল তুলতে। শীতকালে তো গাছে একদমই ফুল থাকে না, আর এখন যেহেতু বর্ষাকাল, এখন দেখবে গাছ ভর্তি ফুল ফুটবে। তো এতগুলো ফুল আমার লাগবেও না, আর অনেক আরেক ওই কিছুটা ফুল আমার মেয়ে তুলেছে, ওই ফুলগুলো দিয়েই হয়ে যাবে আর কি।
ঘরের ভেতরটা তো ভীষণ পরিমাণে অন্ধকার, তাই ঘরের পুজো দেওয়াটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তো এদিকে শুধু তুলসীতলার পুজো দেওয়াটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এদিকে পুজো দেওয়া কমপ্লিট করার পর এখন চলে এসেছি মাথাটা চিরুনি করতে, সিঁদুর পরবো। তো খোলা চুলে নাকি সিঁদুর পরতে হয় না, তাই ভিজে চুলেই বেঁধে নিলাম একটা ক্লিপ।
প্রচেষ্টায় দীঘায় গড়ে উঠেছে জগন্নাথ ধাম।
রাস্তা দিয়ে মাইকিং করছে, প্রভু জগন্নাথের মন্দির উদ্বোধন হবে এই অক্ষয় তিথি আর পুণ্যলগ্নে। তো সত্যি শুনে কিন্তু ইচ্ছে করে যাবার, তবে আমাদের তো সংসার ধর্ম বড় ধর্ম। সংসারটা পালন করার পর যদি সময় পাই তাহলেই কোথাও যেতে পারবো। তো চলো একটু একটু করে কাজ কমপ্লিট করলাম, সঙ্গে স্নান পুজো হয়ে গেছে। তো সকালবেলা সব থেকে বড় কাজ হলো স্নান করে পুজো দেওয়া। এইদিকে কিন্তু তোমাদের দাদা ভাই চা করে খেয়ে নিয়েছে, আর নুপুরকে পড়তে বলেছি, আর ছোটোটাকে পড়তে বসতে বলেছি, ওর জেঠু ডেকেছে তাই ওখানে গেছে। তো দেখো, আর আমি এখন চা খাবো না, প্রচণ্ড গরম তো, তাই ছাতু আর চিনি দিয়ে গুলে খাবো আর কি। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর পেটে মানে খিদেও থাক, মানে অনেকক্ষণের মধ্যে খিদে লাগে না। তো মেয়ে মনে করেছে খুব টেস্টি মনে হয়, তো বলে কি খাবো, তোকে দিয়েছি, এখন বলে ভালো লাগে না, খাবো না। তো এইটুকু ছাতুটুকু খেতে খেতে এদিকে তোমাদের দাদাভাই রেশন নিয়ে চলে আসছে। তো রেশন থেকে আটা চাল, তো দেখো আমাদের কিন্তু এই আটা চালগুলো রেশন থেকে দেয়। তো এবারকার আটাগুলো একটু ভালো আছে, আগের বার আটাগুলো খেতেই পাইনি, একদম খারাপ। তো ড্রামের মধ্যে চালগুলো রাখবো আর ওই আটাগুলো অন্য কোথাও রাখবো। তো ড্রামটাও মানে 12 কেজি চাল তো এই ড্রামের মধ্যে আটবে না। আমাদের মতন মধ্যবিত্ত ঘরের জন্য এই যে চালটা দেয়, এটা কিন্তু অনেক উপকারে লাগে। 10 থেকে 12 কেজি চালও কিন্তু অনেকটা দিন চলে যাবে, নাই নাই করে 12 দিন তো যাবে, 1 কেজি করে হলেও, তাই না? তো সত্যি গো, এমন মানে প্রতিটা মাসে যদি 10-12 কেজি করে চাল দিত তাহলে অনেকটা উপকার হতো। এখন প্রত্যেক মাসে তো আর আতপ সেদ্ধ চাল দেয় না, কোনো কোনো মাসে আতপ চাল দেয়। এই দেখো ছোটোটা বাড়ি এসছে, আর ওকে বকা দেওয়ার পর ও এখন পড়তে বসবে। তো আর এখানে একজন এলো, মানে দুটো নাইটি কেটে সেলাই করে দিতে হবে, একটা নাইটির মাপে আরেকটা কেটে দিতে হবে, ওটাই এখন করব। তো আজকের ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তো যারা যারা লাস্ট অবধি ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা কি বলো তো, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো আর কারোর যদি চ্যানেলে নাম নিতে হয় সেটাও বলবে, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের নামগুলো আমার ভিডিওতে উল্লেখ করবার। তো নতুন নতুন বন্ধুদের সঙ্গে নিয়ে দিনগুলো মোটামুটি ভালোই কাটছে। আর আজকে কিন্তু অনেক দিন বাদে একটা বড় ভিডিও দিয়েছি। তো এদের পিছনে কথা বলতে বলতে মাথাটা কোনো সময় খারাপ হয়ে যায় জানো তো। এই যে এখন এই নাইটিটাকে কেটে নেব, মাপটা দিয়ে নিয়েছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে গতকাল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।
দাঁড়া, আমি ওদের একটু বলা না, ওটা তার গলার মধ্যে আমি পাড়া দিয়ে ঢুকাবো।